অধিকাংশ মানুষই সৌন্দর্য ধরে রাখতে নিয়মিত ত্বকের যত্ন নেয়, কিন্তু মুখের ত্বকের অতিরিক্ত লোম কখনো কখনো এই সৌন্দর্যের অন্তরায় হয়ে দাঁড়ায়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এর জন্য পার্লারে গিয়ে থ্রেডিং করেন বটে, তবে সবার ত্বক কিন্তু একরকম নয়। এর থেকে ব্রণ, ফুসকুড়ি, অন্যান্য ত্বকের সমস্যা দেখা দিতে পারে। অনেকের মুখেই অবাঞ্ছিত লোম দেখা যায়। আড়াল করার জন্য নানান বাজারজাত পণ্য ব্যবহার করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা ব্লিচ ব্যবহার করেন, কারণ এটি তাদের কাছে নিরাপদ বলে মনে হয়। এই রাসায়নিক সমৃদ্ধ পণ্যটি ত্বকের ক্ষতি করতেও সাহায্য করে। আমরা সস্তার এবং সহজ উপাদান যদি পেতে চাই, তাহলে ঘরোয়া উপায়, ঘরোয়া উপকরণ দিয়ে যদি আমরা সারা শরীরের অবাঞ্ছিত লোমগুলো তুলে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই সুবিধা হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া পদ্ধতি। এখানে প্রথমে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা চিনি। চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড। এই উপকরণ ত্বকের ডেড সেল এক্সফোলিয়েশনে সাহায্য করে, ত্বকের রুক্ষ ও শুষ্ক ভাব দূর করে চিনি, ত্বকের কালচে দাগছোপ দূর করে। জেল্লা ফেরানোর জন্য নিয়মিত চিনি ব্যবহার করা কিন্তু অত্যন্ত জরুরি। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি গ্রেট করে ব্যবহার করব। খুব সামান্য পরিমাণে এখানে পেঁয়াজের রস লাগবে। প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে খুব সামান্য পরিমাণে একটুখানি পেঁয়াজ আমি গ্রেট করে দেবো। কাঁচা পেঁয়াজ ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে। আর কাঁচা পেঁয়াজ যে শুধু মুখে মাখলেই হয় তা কিন্তু নয়, খেলেও অনেকটা উপকার পাওয়া যায়। পেঁয়াজের রস মুখে লাগালে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা পাওয়া যায়। তুলোর মধ্যে পেঁয়াজের রস ও নারকেল তেল মিশিয়ে মুখে লাগালে কিন্তু অনেকটা স্কিনের প্রবলেম দূর হয়। তো এখানে আমি খুব সামান্য পরিমাণ একটুখানি পেঁয়াজের রস নিয়েছি। পেঁয়াজের রসের কিন্তু জুড়ি মেলা ভার। আর এর মধ্যে দিয়ে দেবো টুথপেস্ট। যে কোনো হোয়াইট কালার টুথপেস্ট তোমরা এখানে ব্যবহার করতে পারো, তবে খেয়াল রাখতে হবে যেন কোনো রকম জেল টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার না হয়। আমাদের ত্বকের রোমকূপের নানা কারণে কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, বিশেষ করে মেকআপ, ধুলো ময়লা, দূষণ ইত্যাদির কারণে। ফলে ব্ল্যাক হেডস দেখা যায়। আর লোমকূপের ছিদ্র বন্ধ হয়ে গেলে তার ঠিক ওপরের দিকে যদি টুথপেস্টের প্রলেপ লাগিয়ে দেওয়া যায়, শুকিয়ে গেলে যদি আমরা খুঁটে তুলে ফেলি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই উপকার হবে। দাঁতের সাথে সাথে টুথপেস্ট কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এরপর এর মধ্যে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো ভিনিগার দিয়ে কি হবে। ত্বক যদি রোদে পুড়ে যায় আর সেই ত্বককে প্রাণবন্ত করে তুলতে ভিনিগার কিন্তু অনেক বেশি কাজ করে। এখানে আমি এক চামচ পরিমাণ ভিনিগার দিলাম। তাহলে প্রত্যেকটা জিনিসই দেখতে পেলে আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই প্রত্যেকটা জিনিস একসাথে ভালো মতো মিশিয়ে নিলে কিন্তু আমাদের স্কিনের একটা গ্লো এমনিতেই চলে আসবে। তো ভালো মতো এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা প্রায় অর্ধেক গলে যাচ্ছে। তবে এই মিশ্রণটাকে ভালো মতো মিশিয়ে নেওয়া কিন্তু খুবই দরকার। ভালো মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে আমি এক চামচ পরিমাণ পাতিলেবুর রস ব্যবহার করছি। পাতিলেবুর রসও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। লেবু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। লেবুর মধ্যে অ্যাসকার্বিক অ্যাসিড রয়েছে, ফলে কোষের আভ্যন্তরীণ ক্রিয়া বিক্রিয়ার স্বাভাবিক নিয়মে যে ক্ষতি হওয়া তা অনেকটাই কম হয়। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। তবে লেবুর রস মিশ্রিত ব্যবহারের পর অনেকেরই কিন্তু ত্বকে জ্বালাপোড়া হতে পারে, কালো অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। তাই এই প্যাকটা লাগানোর আগে বা যে কোনো ধরনের প্রোডাক্ট ব্যবহারের আগে কানের পিছনে হাতের তালুতে দিয়ে তারপর ডিরেক্ট মুখে দেওয়া দরকার। যদি আমাদের স্কিনের মধ্যে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আগে একবার টেস্ট করে নিতে পারি। এরপর এই যে প্যাকটা আমি তৈরি করেছি, এই প্যাকটা আমি সারা মুখে হালকা হালকা করে এইভাবে রাব করে মেখে নেব। তো এইভাবে যদি আমরা হালকা মাসাজ করতে করতে প্যাকটাকে ইউজ করতে পারি, সেক্ষেত্রে ত্বকের নিচে থাকা কালো ময়লা, দাগছোপ সমস্তটাই কিন্তু একবারে উঠে যাবে। আর এর মধ্যে চিনি থাকায় চিনিটা কিন্তু খুব সুন্দর একটা স্ক্রাবিংয়ের কাজ করবে। ত্বকের যে ময়লা, সেই ময়লাটা কিন্তু অনেক তাড়াতাড়ি তুলে ফেলতে সাহায্য করবে। এইরকমভাবে শুধুমাত্র যে আমরা মুখে এই প্যাকটা ব্যবহার করতে পারবো তা কিন্তু না, হাতে, গলায়, পায়ে, ঘাড়ে যেই সমস্ত জায়গায় আমাদের প্রচুর পরিমাণে অবাঞ্ছিত লোম রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু আমরা এই প্যাকটা ব্যবহার করতে পারবো। তারপর পাঁচ মিনিটের মতো এটাকে ড্রাই করে নিয়ে যখন হালকা মুখের মধ্যে একটু টান লাগবে তখন কিন্তু এই প্যাকটাকে তুলে ফেলতে হবে। এর জন্য আমি একটা মোটা কাপড়ের টুকরোকে ভিজিয়ে নিয়েছি। তারপর হালকা হাতে আস্তে আস্তে যদি এই প্যাকটাকে আমরা রিমুভ করে নিই তাহলে আগের থেকে দেখতেই পারবে মুখের মধ্যে যে একটা কালচে ভাব ছিল সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে প্রথমেই ক্লিনজারটা আমরা ব্যবহার করে। তারপর কি করব, তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজের একটা কোয়া। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ। এখানে হলুদটা তোমরা ন্যাচারাল যে অর্গানিক হলুদ হয় সেরকম হলুদ ব্যবহার করার চেষ্টা করবে, না হলে কাঁচা হলুদ একটু গ্রেট করে নিলেও কিন্তু হবে। তারপর এই পেঁয়াজের যে কোয়াটার মধ্যে হলুদটা নিয়েছি, হালকা হালকা করে পেঁয়াজটাকে এরকমভাবে মুখের চারপাশে হালকা করে এইভাবে স্ক্রাবিং করে দিতে হবে। তো পেঁয়াজের মধ্যে যে রসটা রয়েছে সেই রস দিয়ে কিন্তু সুন্দর মতো এইভাবে আমরা হলুদটাকে মুখের মধ্যে মিশিয়ে নেব। আর পেঁয়াজের যে একটা ঝাঁঝালো ভাব আছে, এই ঝাঁঝালো ভাবের জন্য কিন্তু ত্বকটা অনেক বেশি সুন্দর নরম আর গ্লো করতে সাহায্য করবে। এরপর আবারও ভালো মতো একটা কাপড় দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। তো দুরকম ভাবে মুখটাকে ক্লিন করে নিলাম। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে তাওয়াটাকে ভালো মতো গরম করে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, না হলে কিন্তু চিনিটার সাথে সাথে জ্বলে যাবে আর রংটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি জল। প্রথমে খুব সামান্য পরিমাণে একটুখানি দেবো, তারপর প্রয়োজন পড়লে আরও একটু জল ব্যবহার করব। তারপর গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিনিটা বেশ কিছুটা সময়ের জন্য গলতে দেবো। তো এখানে জলটা আমার পুরো ড্রাই হয়ে গেছে, তো আবারও আমি একটুখানি পরিমাণ জল দিলাম। তো এইভাবে বেশ খানিকটা সময় এই ফুটিয়ে নিতে হবে এই চিনির রসটাকে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসে। শিরাটার মধ্যে এরকম চিটচিট ভাব আসলে তারপর এটাকে নামিয়ে নিয়ে এরকম একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেবো। তারপর চিনির এই শিরাটা গরম থাকতে থাকতে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পাতিলেবুর রস। তাতে কি হবে, এই চিনির শিরাটা জমাট বাঁধবে না। তো তোমরা চাইলে যখন চিনি আর জল দিয়ে জাল দেবে তখনও একটু এই লেবুর রস মিশিয়ে নিতে পারো। এরপর ভালো মতো এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেবো। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর কিন্তু এটা আমি একটা প্যাক তৈরি করছি, আর এই প্যাক দিয়ে কিন্তু লোমগুলো আমরা অনেক সহজে তুলে ফেলতে পারবো।
তারপর দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ গ্রেট করে। তোমরা এখানে চাইলে পেঁয়াজ ফুটিয়ে রসও ব্যবহার করতে পারো বা পেঁয়াজটাকে এরকমভাবে একটু বেটে নিয়েও তোমরা পেঁয়াজের রসটা দিতে পারো। তো খুব সামান্য পরিমাণে এখানে আমি পেঁয়াজ ব্যবহার করলাম। এরপর এই সমস্ত উপকরণকে একসাথে চামচের সাহায্যে ভালো মতো মিশিয়ে দিতে হবে। তবে যখনই যে কোনো প্যাক আমরা ঘরে তৈরি করব, প্রথম যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, ভালো মতো কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো যাবে তত কিন্তু আমাদের এই প্যাকটা ভালো কাজ করবে। ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ময়দা। ময়দা বা বেসন বা চালের গুঁড়ো যাই হোক তোমরা এখানে ব্যবহার করতে পারো। ভালো মতো মিশিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ এই জিনিসটা কিন্তু খুব বেশি ড্রাই হয়ে গেছে। তো এই ক্ষেত্রে তোমরা কি করতে পারো, এক চামচ পরিমাণ দই ব্যবহার করতে পারো কিংবা দুধের সর বা কাঁচা দুধ ব্যবহার করতে পারো। তো এখানে আমি দুধ ব্যবহার করেছি। দুধ দু চামচ পরিমাণ দিয়ে ভালো মতো এই মিশ্রণটাকে ফেটিয়ে নেবো যাতে কোনো রকম লামস বা দানা না থাকে। যত বেশি ভালো মতো ফেটানো যাবে সময় নিয়ে তত ভালো কিন্তু এই মিশ্রণটা কাজ দেবে। তো ভালো মতো ফেটানো হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। আর এর থিকনেসটা দেখলে বুঝতেই পারছো খুব বেশি নরম বা খুব বেশি গাঢ় কিন্তু হয়নি। এরপরেই ফেস প্যাকটাকে ভালো মতো সারা মুখের মধ্যে এইভাবে প্রলেপটা লাগিয়ে নেবো। তো এই প্যাকটার মাধ্যমেই কিন্তু মুখের অবাঞ্ছিত লোমগুলো উঠে যেতে সাহায্য করবে। আর শুধুমাত্র যে এটা আমরা মুখেই ব্যবহার করব তা কিন্তু না, সাথে সাথে হাত, পা, বগল, এমনকি শরীরের যে কোনো জায়গার লোম তুলতে কিন্তু এই প্যাকটা আমরা ব্যবহার করতেই পারবো। তবে এই প্যাকটা ব্যবহারের সময় হালকা একটু জ্বালা করতে পারে, যেহেতু হলুদ রয়েছে, তো ভয়ের কোনো কারণ নেই। দশ থেকে পনেরো মিনিট শুকিয়ে নেওয়ার পর যখন দেখবে যে হালকা টান ধরতে শুরু করেছে, তখন কিন্তু এই প্যাকটাকে রিমুভ করে দিতে হবে। তো এখানে প্রায় বেশ কিছুটা সময় আমি রেখে দিয়েছিলাম। এরপর একই রকমভাবে একটা ভেজা কাপড়ের সাহায্যে ভালো মতো এই প্যাকটাকে রিমুভ করে নিতে হবে। তো এই প্যাকটার দিয়ে কিন্তু আমরা সমস্ত মুখের অবাঞ্ছিত লোম তুলে ফেলতে পারবো। আর সবথেকে বড় কথা হলো এই প্যাকটা ব্যবহার করলে কোনো রকম আমাদের ব্যথা, জ্বালা কোনো কিছুই কিন্তু অসুবিধা হবে না। তাহলে দেখতেই পাচ্ছ আগে কতটা পরিমাণ স্কিনটা কালো ছিল আর এখন কিন্তু অনেক বেশি গ্লো যেরকম করতে শুরু করেছে। মুখের ঠোঁটের নিচে বা গালে থাকা অবাঞ্ছিত লোমগুলোও কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। তো এইভাবেই কিন্তু আমরা বাড়িতে বসেই পার্লারে না গিয়ে কোনো রকম কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার না করে সুন্দর মতো আমরা অবাঞ্ছিত লোমগুলো তুলে ফেলতে পারছি। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।